একটি ছোট্ট গ্রামের পাহাড়ের গায়ে ছিল একটি রহস্যময় গুহা। গ্রামের বুড়ো ও বড়রা বলতেন, সেখানে এক জাদুকর বাস করে। সে যে কোনো মানুষকে যা কিছুতে রূপান্তর করতে পারে। দুষ্টু ছেলে বুদ্ধি আর তার বোকা বন্ধু মিন্টু এই গল্প শুনে উৎসাহিত হয়েছিল। তারা একদিন ঠিক করলো, গুহায় গিয়ে জাদুকরকে দেখবে। গভীর জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে তারা গুহার মুখ খুঁজে পেল। ভীত ভীত করে গুহায় ঢুকে তারা দেখলো অন্ধকার আর নিস্তব্ধতা। হঠাৎ একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর বলল, কে আছে?
আমরা বুদ্ধি আর মিন্টু। আমরা জাদুকরকে দেখতে এসেছি।
<laughs> জাদু দেখতে চাও? তবে একটা শর্ত আছে।
কী শর্ত?
যা চাও তাতে রূপান্তরিত হতে হবে, কিন্তু একদিনের মধ্যে আবার মানুষ হতে হবে, না হলে। বুদ্ধি ভাবলো, একদিনের জন্য অন্য কিছু হয়ে থাকা তো মজাই। সে বলল,
আমি একটা পাখি হতে চাই।
ঠিক আছে। অল্প কিছু শব্দ উচ্চারণ করার পর বুদ্ধি নিজেকে একটা সুন্দর টিয়া পাখিতে রূপান্তরিত হতে দেখলো। সে উড়ে গিয়ে একটা গাছের ডালে বসলো। এবার মিন্টু ভাবলো, পাখি হয়ে তো আকাশে উড়তে পারা যায়, কিন্তু মাটিতে হেঁটে মজা নেই। সে বলল, আমি একটা বাঘ হতে চাই। ঠিক আছে। এবার মিন্টু নিজেকে একটা ভয়ঙ্কর বাঘে রূপান্তরিত হয়ে দেখলো। সে গর্জে চিৎকার করে জঙ্গলে দৌড়ে চলে গেল। শুরুতে বুদ্ধি খুব মজা পেল। সে আকাশে উড়ে বেড়ালো, গাছের ডালে ডালে লাফিয়ে লাফিয়ে গান গাইলো। কিন্তু কিছুক্ষণ পরে সে একা লাগতে শুরু করলো। সে মিন্টুকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। অন্যদিকে মিন্টু শুরুতে বাঘ হয়ে খুব ভয় দেখাতে মজা পেল। কিছুক্ষণ পরে সে বুঝতে পারলো যে অন্য কোনো প্রাণীরা তাকে ভয় পায়, কেউ তার সাথে খেলতে চায় না। সে বুঝলো একা থাকা কত অসহ্য।